হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ বন্ধু, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী খুব সুন্দর একটি সন্ধ্যা নদী এবং এই নদীতে কিন্তু আপনার ইলিশ মাছও প্রচুর পাওয়া যায়। আর এখানে যাদের আশেপাশে বাড়ি, তারা বেশিরভাগ মানুষ কিন্তু সাধারণত জেলে হয়ে থাকে এবং তারা কিন্তু ভোর সকালের দিক দিয়ে তারা মাছ ধরতে যায় এবং মাছ ধরে নিয়ে এসে অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় আর বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর এই নদীটা কিন্তু হয়তো আমি ক্যামেরায় বন্দি করেছি, দেখতে থাকি একটুখানি নদী, কিন্তু না বন্ধুরা, অনেক বিশাল বড় একটি নদী। এবং এই নদী থেকে কিন্তু বন্ধুরা ঢাকা থেকে বরিশাল লঞ্চ চলাচল করে। তো বুঝতেই পারছেন বন্ধুরা এই নদীটা কত বড় নদী। আর এই নদীতে কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর স্রোত আছে। এখন শীতকাল, তাই স্রোতটা বোঝা যায় না, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এই নদীর আসল রূপ দেখা যায়। সো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।